আর এখন আমি যে সকাল সকাল বটি নিয়ে বসে পড়েছিলাম, বেগুন কেটেছি, দেখতে পাচ্ছ পোকা ছিল, দেখে নাও একটু, ওইখানে পোকা ছিল, আমি বাদ দিয়ে বাদ দিয়ে এই বেগুনগুলো জাস্ট নিয়েছি, এগুলো জাস্ট ভালো বেগুন, দেখতেই পাচ্ছ কত সুন্দর সফট। এটা হচ্ছে আমি মাংস দিয়ে আজকে রান্না করব। আর এখানে হবে বেগুন ভাজা। আর তোমরা সব কমেন্ট বক্সে বলো তো এই জগটা আমি খালি কেন রেখেছি, এতে মুড়ি রাখবো, মুড়ি রাখার কিছু পাচ্ছিলাম না, এই জন্য আমি এইটা নিয়ে এলাম। গাড়ি যাচ্ছে, এই যে মুড়িটা রাখবো আমি, এইটাই ফেলে দেবো, সেইটাও তোমাদের দেখাবো। এখন এখানে থাক। আর এখানে হাঁড়িতে দেখো ভাত হচ্ছে, আমি এবার ভাতটাকে দেখো আস্তে আস্তে করে কি করি দেখতে থাকো, নামাবো, নামিয়ে তরকারিটা বসাবো। बना के काजल खड़े आँखा में छुपा लो तने, तू छाती के लग रही है। দেখো গাইস, এখানে তরকারি আছে একটু, ওইটাতে আমি এটা মাংস রান্না ছিল তো ঝোল আছে একটু, আর এটা দিয়ে আমি মিটার রান্না করব। দেখতেই পাচ্ছ এইটা বেগুন, এটাকে আমি হচ্ছে অত দিয়ে আচ্ছা করে কষ্ট কষ্ট করে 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 ধুয়ে নিচ্ছি। এবার রান্না হবে, রান্নার পালি। ওখানে ভাতটা দেখালাম হয়ে এসছে। তো যারা মানে রেসিপি জানো না তারা দেখে অবশ্যই শিখতে পারো, আর কমেন্ট বক্সে জানা জানিও আমাকে, ঠিক আছে, কে কে কোথা থেকে ভিডিওটা দেখছো। এরকম করে বেগুনটা ধুলে বেগুনের যে কষিটা ওইটা মানে পুরোপুরি শেষ হয়ে যায়, ওই জন্য ধুয়ে নিচ্ছি ভালো করে খেগলে খেগলে। আমি এটা দিয়ে দেবো, দেখো দিয়ে দিলাম, দিয়ে দিলাম বেগুনটা এতে। কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও, যেই দেখো। তো চলো এবার এটা লাড়ার পালা। গ্যাস জ্বলছে কিন্তু, তবু আমি আমার হাতে করেই ধরে নিলাম। দেখো মানে এখন ঠান্ডার সময় এতই শীত পড়েছে যে পারা যাচ্ছে না, কোনো কিছু গরম মনেই হচ্ছে না, উল্টে পড়ে যাওয়ার খাপ। যাই হোক, এক হাতে ফোন ধরে আছে, এক হাতে রান্না হচ্ছে, তো বেশি কিছু তো হচ্ছে না, অল্প কিছুই রান্না হচ্ছে।
তো দেখতে থাকো। আর এখানে এই যে আমি কেটেছিলাম, এর সাথে আমি ভাবছি একটা আলু দেবো, একটা আলু দিয়ে করব। এই যে বেগুন, এই বেগুনই আমি করেছি, এই বেগুনই মতলব। আর এইটা রেখেছি বেগুনি করার জন্য, যে একটু পোকা লাগা আছে এটা আমি বাদ দিয়ে দেবো, কেটে দিয়ে করবো। চলো দেখতে থাকো। এতে কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কাটা আমার দরকার, এখান থেকে আমি বার করে নেবো দু চারটে। আর এতে বেগুন আছে, পেঁয়াজ আছে, এতে আলু আছে। আমি ভাবছি দুটো আলু দেবো, স্রেফ দুটো আলু দেবো, দিয়ে এটা রান্নাটা আমি কমপ্লিট করবো। আর এইটাই ধনে পাতা আছে, আর এইটাতে কাঁচা লঙ্কা আছে। অল্প করে জল দেবো, অল্প মতো জল দেবো তরকারিটায়। আমি এখন চামচটা এখানে রাখবো, এখানে বেগুনগুলো ভাজা হবে, এখানে জাস্ট রাখলাম। এবার আমি দেখো ঢাকনাটা লাগিয়ে দেবো। ওইটা এখন হালকা আঁচে আঁচে হচ্ছে হোক। এবার আমি আলুটা ছিলবো। আলু আমি এরমভাবেই ছিলি, দেখো হচ্ছে, দেখতেই পাচ্ছ। অতটা আলুর খোলা ছিল না, কারণ আলুর খোলায় অনেক প্রোটিন থাকে। আর তোমরা কমেন্ট বক্সে জানাও কোথা থেকে দেখছো। আলু জাস্ট হালকা করে খোলাটা আমি ছিলে নেবো। আলুর খোলা অতটা ছিলি না, কারণ তোমরা সবাই জানো আমরা আনাজের সবজিগুলো এই যে খোলাগুলো সব ফেলে দিচ্ছি, কিন্তু এইগুলো অনেকই প্রোটিন আছে, এগুলোই নেই, এগুলোতেও নেই, কিন্তু সবজির খোলাতে প্রোটিন আছে। তো দেখতে থাকো। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমাকে যে কমেন্ট বক্সে বলেছো যে দিদিভাই কেমন আছো, আচ্ছা আমি অনেক ভালো আছি, আর তোমরা কেমন আছো সেটা জানিও। কোথা থেকে দেখছো দাদা দিদি কি বোন, আমি তো বুঝতে পারছি না, না বললে বুঝতে পারবো না যে কোথা থেকে দেখছো। দেখো আমি পুরোপুরি আলুটা ছিলে নিচ্ছি, পুরোপুরি আলুটা আমি ছিলে নেবো। এরকম করতে করতে দেখো আলুটা পুরোপুরি ছিলা হয়ে যাবে। এটা হচ্ছে আনাজও করা যায়, পিছনে কিছু ছেলাও যায়। বটিটা এমনইভাবে বানানো হয়েছে, বাজার থেকে কিনে এনেছিলাম, নিজেরাও বানাইনি। চলো ধরছি, দেখো দেখছো, দেখো অনেক ছেলা হয়ে গেছে। তোমাদের জন্য মনে হচ্ছে হাতটাই আমার কাটবে, কারণ আমার এক হাতে ফোন আছে আর এক হাতে এটা আছে। অর্ধেকটা পিসে রাখি।
একটা একটা করে খাচ্ছি, কারণ হাত না হলে কেটে যাবে ঠান্ডার সময়। আর এক হাতে আমার ফোন আছে, যারা যারা ভিডিওটা দেখছে অবশ্য দেখতেই পাচ্ছ। এটা আমি বেগুন দিয়ে আলু দিয়ে শুটকি মাছ দিয়ে যেমন একটা চচ্চড়ির মতো করে সেরকমই করব। যারা হয়তো বাড়িতে রান্না করো তারা জানোই আলুটা কিসের জন্য কাটে, চচ্চড়ির জন্য। তো আমি বেশি পাতলা করছি না, মোটা মোটা করেই কাটছি। দেখো কেটে ফেলেছি আমি আলু, আলু আমি কেটে ফেলেছি, কিন্তু আলুতে কিসের দাগ আছে এইটা তা তো বুঝতে পারছি না, এটা একটু কেটে বাদ দিতে হবে। এখানে রান্না হচ্ছে, রান্না হচ্ছে, রান্না দেখো ফুটছে কিন্তু, এইটা এইটা কিন্তু ফুটছে, ভাব বেরোচ্ছে দেখো চারিপাশ দিয়ে। এই যে বেগুনটা এখানে রয়েছে, কাটবো বলে, চলো দেখতে থাকো। এখানটা আমি এখন বাদ দিচ্ছি, এখানটা একটু খারাপ ছিল, বাবা পড়ে গেছে, যাই হোক ধুয়ে নেবো। যারা যারা আমার চ্যানেল আছে প্লিজ একটা করে লাইক করে দাও, কমেন্ট বক্সে জানাও কোথা থেকে ভিডিওটা দেখছো। তো গাইস আমি এবার ছিলে নিচ্ছি, দু হাতে করেই ছিলছি। প্রচণ্ড ঠান্ডা, পানিতে হাত দিতেই ভয় লাগছে আমার। তোমরা যারা চ্যানেল আছে প্লিজ একটু লাইক করে দাও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার পাশে থেকে বন্ধুরা, তোমাদের সাপোর্ট ছাড়া আমি হয়তো কিছুই না। তো হয়তো ভালোভাবে দেখাতে পারছি না তোমাদেরকে ক্যামেরাটা, মানে আমি এক হাতে করছি তো, আমার তো কেউ ক্যামেরাম্যান নেই ধরার জন্য। আর কেউ যদি থাকো যে মানে ক্যামেরা ধরে দেবে, সে কমেন্ট করতে পারো, তাহলে আমি ভিডিওগুলো ভালোভাবে করতে পারি। দেখতে পাচ্ছ কত সুন্দর কেটেছি, দেখে নাও কত সুন্দর করে কেটেছি দেখ। আর এই যে খারাপ যেটা ছিল এটাকে আমি একটু বাদ দিয়ে নেবো, বাদ দিয়ে কেটে নেবো গোচা।
আর একে বলছিলাম কাঁচা লঙ্কা আছে, এই দেখো লাল লাল কাঁচা লঙ্কা, এই দেখো লাল লাল কাঁচা লঙ্কা, এই দেখো। জাস্ট আমি তিনটেই দেবো, বেশি দেবো না, কারণ অতিরিক্ত ঝাল। আমি গুটি দিয়ে বেঁধে নেবো। দেখো কাঁচা লঙ্কা ছিল এইটাতে। কাঁচা লঙ্কাগুলো প্রথমে আমি জলেতে ধুয়ে নেবো, তারপরে একটু করে চিড়ে দেবো, দিয়ে তরকারি দেবো। হুম, কেটে একটা পাত্রই রাখলাম। যাই হোক, আমি এক হাতে করছি তো দেখাতে পারছি না, মানে খুবই সমস্যা হচ্ছে। চলো তোমাদের দেখাই। এই যে কাঁচা লঙ্কাগুলো কেটে রেখেছি, আমি এটাতে দিয়ে দেবো তরকারিতে। বেগুনগুলো অনেকটা অনেকটাই ইয়ে হয়ে গেছে। আর আমি খুব অল্প তেল খাই, বেশি তেল দিই না তরকারি। আলুগুলো দিয়ে দেবো। মশলাটা কোথায়? মশলাটা বার করি। হচ্ছে আমার মশলার কৌটো। এটা নুন, হলদি, লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা একটু বেশিই খাই, কারণ লঙ্কাটা ভালো লাগে, ঝাল ঝাল তরকারি, ঝাল না হলে কিছু ভালো লাগে না। বেশি লাড়াচাড়া করবো না, কারণ বেগুনটা আগে দিয়ে ফেলেছি, নাহলে ঘেঁটে যাবে সব কিছু। আমার হাত দেখো, আস্তে গ্যাস চলছে বলে হাতে করে করছি। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও যে যে দেখছো। এখানে আমি একটু হলুদ দেবো, সামান্য পরিমাণ নুন দেবো।
এইটাতেই কিন্তু ভাজবো, এইটাতেই মাখিয়ে নিচ্ছি, কারণ এত ঠান্ডার সময় ভালো লাগছে না থালাবাটি মালাবাটি ধুতে। চলো দেখতে থাকো কিভাবে কি করি। পুরো ভিডিওটা না দেখলে কিছু বুঝতে পারবে না, কিন্তু আমি প্রথমেই বলছি বেগুন ভাজা হবে, খিচুড়ি হবে আর ইয়ে হবে। এতে একটু হলুদ হয়নি, আমি একটু হালকা করে লাগিয়ে নিচ্ছি, তো লাগিয়ে নিচ্ছি। আমার হাতটা কালো হয়ে রয়েছে, দেখো কেমন কালো হয়ে রয়েছে, কারণ এই তাওয়াটা এরকমই, যখনই করি এরকমই কালো কালো দাগ ওঠে। চলো এটা এখন আমি একটা কিছুতে রাখবো, থাক, এগুলো সব এঁটে দিলাম। আমার কাজ এখনো কমপ্লিট হয়নি, এগুলো সব আমি এঁটে দিচ্ছি। এই মশলাটা কিন্তু দেওয়া হয়নি তরকারিতে, এটা দিতে হবে। এটা হচ্ছে ধনে গুঁড়ো, এটা ধনে গুঁড়ো সবাই খায়, অল্প অল্প করে দিই। যাই হোক রাখি এখন। হাতটা দেখো কি অবস্থা, আমি একটু ধুয়ে নিলাম। বেগুনের জলটা, এই জন্য কালো জলটা, বেগুনের জল ধুলে এরকমই হয়, কালো হয়ে যায়। তো এটা আমি এখন আস্তে আস্তে নাড়বো, বেশি নাড়লে বেগুনটা একদম ক্ষীর হয়ে যাবে। ক্ষীর হয়ে গেলে আমি আর খেতেই পারবো না। এই সবজিটা করছি রুটি খাওয়ার জন্য গাইস, সত্যি কথা বলছি আমি, এটা করছি রুটি খাওয়ার জন্য, আর বেগুন ভাজাটা করছি ভাত খাওয়ার জন্য। এগুলো সব কিছুই দিলাম এতে, দেখলে কত অল্প তেল দিয়েছি, দেখো তেলের কোনো বাদ নেই, তেল আমি দিইনি, খুবই অল্প তেলের রান্না, কারণ ডাক্তার বেশি তেল খেতে বারণ করে, আর আমি এমনিতেই কাঁচা লঙ্কার তরকারি খুবই খাই। এবার দেওয়ার পালা ধনে পাতা। দেখো কত ধনে পাতা আছে আমার কাছে, কারো যদি একটু ধার লাগে নিয়ে যাও, ধার দেবো, এমনি দেবো না কিন্তু। একটা ডাল নেবো। হাই হাই, দেখো একটা মুরগি, দেখো কি হারে জ্বালাতন করছে, ওই দেখো মুরগি, দেখতে পাচ্ছ? মুরগিটা একদম লেচে লেচে যাচ্ছে। এখানে ভাতটা আজ আমি দেখালাম। আমি ধনে পাতাটা বার করি আগে সর্বপ্রথম। এটা ধনে পাতা না, এটা ধনে পাতার কি একটা অন্য গাছ, এইটা ধনে পাতা, এটাও ধনে পাতা না। ধনে পাতার মধ্যে গাইস একবার দেখাই কত কিছু বের হয়। হাই হাই, দেখো তিনটে মুরগি, দেখো। হাই, দেখো ধনে পাতার মধ্যে কত ফলস দিয়েছে, ওজন বাড়িয়ে দিয়েছে দিয়ে দিয়ে। এগুলো আমি এখন পানিতে দেবো। এটাও ধনে পাতা না, অন্য গাছ। একটা ধনে পাতা, এইটাও ধনে পাতা। এখন আমি কষাতে দিলাম হালকা করে জল দিয়ে, হোক এইটা আস্তে আস্তে। এখানে বেগুনটা আছে, দেখো কেমন লাল লাল হয়ে গেছে। থাক, এইটা এখন পরে বাঁচা যাবে। এগুলো এখন আমি ভালো করে ধুয়ে নিই। আমি এতে রাখছি এখন। ময়লাগুলো আমি এতে সব আগে তুলে নেবো। আর বটিটা দেখেছো কিরমভাবে স্টাইলে বানানো আছে, কত সুবিধা। এখানে আলু কাটা যাবে, পেঁয়াজ ছিলা যাবে, রসুন ছেলা যাবে, আবার এখানে কাটাও যাবে, অনেক সুবিধা। এখানে আমি রেখে দিই যত্ন করে বটিটাকে। এই দেখো কি বেরিয়েছে, দেখো ধনে পাতার সাথে কি শাক আমি জানি না, শাক না বন পাতারই গাছ। যাই হোক আমি এখানে ফেলে দিই। কত কিছু বেরিয়েছে গাইস। হয়তো আমাদের অত সুন্দর ঘর বাড়ি না, জাস্ট এমনি এখানটা একটু পাকার করা রয়েছে, তারপর দেখতে পাচ্ছ চটে চটে গেছে। এই দেখো চটে চটে গেছে সব। দেখো হাতের অবস্থা কত ময়লা। কাশি হচ্ছে, আমারও খুব ঠান্ডা লেগেছে। আর এখানে বৃষ্টি হচ্ছিল কালকে রাত্রে, কালকে রাতে এখানে অতিরিক্ত মানে খুবই বৃষ্টি হচ্ছিল।
যাই হোক, এক হাতে ধরে ধরে একটু ঝাঁক করে ধরে নিলাম, ধরে হাতটা ধুলাম। তরকারিটা হচ্ছে এখানে, তরকারিটা হচ্ছে, তরকারিটা হচ্ছে। আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা দেখি। না, এখন আলু সিদ্ধ হয়নি। আমি ধনে পাতাটা কুচি কুচি করে দেবো, দেখো, দেখতে থাকো ধনে পাতাটা কিভাবে কাটি। ফোনটাকে এত দাঁড় করানোর চেষ্টা করছি, ফোনটা দাঁড়াচ্ছেই না। তো গাইস, ফোনটা পড়ে গেছে, যাই হোক আমি ধনে পাতা কেটে নিয়ে আমি তোমাদের দেখাচ্ছি। শুনতে পাচ্ছ হয়তো ধনে পাতা কাটছি, আওয়াজটা ক্যাচ ক্যাচ করা, ক্যাচ ক্যাচ করছে, করছি একদম ধনে পাতা। কিছুক্ষণ আগে গাছ থেকে তুলে আনা হয়েছে, তো সব গাছ আছে, একদিন তোমাদের দেখাবো। এই দেখো ধনে পাতা, এটা আমি তরকারিতে দেবো। এটাকে সব ভেঙে দিচ্ছি, আমি এইভাবেই করি, এটাকে সব ভেঙে ফেলি, জানি না কেন। আর যখন রাগ হয় তখন তো বেশি করি। অল্প করে জল দেবো, জল শেষ হয়ে গেছে। যাই হোক, এটা হবে এখন।
এখন হবে, এটা আমি এখন চাপা দেবো। এতই হাত ঠান্ডা, কিছু হচ্ছে না, এতই আমার হাত ঠান্ডা হয়ে গেছে, কিচ্ছু হচ্ছে না গরম ইয়েতে। দেখো দেখো রিয়েল আমি দেখাচ্ছি গ্যাস জ্বলছে, দেখো রিয়েল দেখাচ্ছি গ্যাস জ্বলছে, তো হাত দিচ্ছি, এতই ঠান্ডা কিচ্ছু হচ্ছে না। এবার এইটার পালা। কেউ হয়তো দেখোনি, ফার্স্ট টাইম দেখবে এরকম ভাবে কি বেগুন ভাজা হয়, কিন্তু হ্যাঁ অবশ্যই হয়। আমি এই কড়াই করবো না, এই যে কড়া দেখতে পাচ্ছ পরিষ্কার ধোয়া মোজা, কড়াই করবো না, কিসে করবো দেখতে থাকো, এতেই আছে এতেই করবো। দিলাম টাকাশ, এই বসিয়ে দিলাম। জাস্ট এরমভাবেই আমি করি, একটু অল্প তেল লাগে। এরমভাবে এগুলো যেগুলো উল্টো আছে এগুলো আমি সিধে করে দেবো। তো আমি বীজখানে দেবো, কারণ এর পাটটা বড় মোটা লেয়ারটা, তো আমি এখানেই দেবো। আর এইটা আমি এখানে দেবো, এইটা একটু মোটা আছে, এটা বীজখানে দেবো, এখানে দেবো, এইটা এখানে দেবো। সাজিয়ে সাজিয়ে দিতে হবে, নাহলে কিন্তু কড়াই ধরবে না। হুম ঠিক আছে, আমি থালাটা দিয়ে এটাকে এখন চাপা দিয়ে নেব, যাতে এর ভাপটা বাইরে না যেতে পারে। দেখো চতুর্দিক দিয়েই কোনো দিক দিয়ে ফাঁকা নেই, পুরো একদম বন্ধ হয়ে গেছে। হ্যাঁ তরকারিটা ফুটছে। আর গাইস আমি একটা জিনিস ভুলেই গেছিলাম তোমাদের দেখাতে, দেখাবো, তার আগে একটু পানি দিয়ে দিই, যা হবে এটাতেই হবে, আর দেবো না জল। জল পানি যে যেমন বলো বলো। লাতাটা কোথায়? লাতাটা দেবো, একটু ছেড়ে নিই। দেখো আমি এরকম করে নেবো, গায়ে যেগুলো সব লেগে আছে সব ধুয়ে মুছে চলে আসবে। গায়ে যেগুলো সব লেগে আছে আমি এগুলো সব ধুয়ে, দেখো রিয়েল দেখাচ্ছি, কোনো ফেক না। এটা বেগুনের তরকারি হয় জন্য এরকম লাগছে, যারা মাংস মাংস রান্না করে তাদেরও কালারটা এরকমই হয় না। দেখতে পাচ্ছ এখন জল দিয়েছি, একটু ফুটুক তারপর দেখাচ্ছি।
এখানে এটা হচ্ছে বেগুনটা, আর ওখানে বেগুন ভাজাটা হচ্ছে। এখন আস্তে আস্তে লো ফ্লেমে দিয়েছি, আস্তে আস্তে হবে, হোক, এটা একটু পরে আমি তোমাদের দেখাচ্ছি। আর এখানে আমি ধনে পাতার চাটনি করেছি, বটিটা আমি কাত করে দিই। আর দেখো ধনে পাতার চাটনি, যারা খাও তারা হচ্ছে জানো। আমি গরম ভাত দিয়ে খাবো, তাই আমি বানিয়েছি মিক্সচার মেশিনে ধনে পাতা পেস্ট বানিয়েছি, বানিয়ে একটা কাঁচা লঙ্কা রসুন আছে, এটা আমি গরম ভাত দিয়ে খেলে খুব মজা লাগে। আর কারা কমেন্ট বক্সে জানো কারা কারা খাও। তাই আমি ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি, কারণ এতে নুন দেওয়া আছে। আর চলো বেগুনটা দেখাই। এই দেখো টান টানান বেগুনের রেসিপি। দেখলেই তো আমি একটুও তেল দিইনি, যারা যারা দেখেছো বুঝতে পেরেছো আমি এখন একটুও তেল দিইনি। এক পিঠটা উল্টে তারপর আমি তেল দেবো। একদম কচি বেগুন, এরকম করে ধরে ধরে করলে তেলটাও কম লাগে আর ভালোভাবে বেগুনটা হয়। দেখো এই দেখো এই দিকটা দেখো কত সুন্দর হয়েছে। যা পড়ে গেল। এটা আগে তুলি, দেখো এখন একটু হতো, যাই হোক তুলে নিলাম। এইটা দেখো হুম পুড়ে গেছে, বুঝতেই পারছিলাম না কখন কিভাবে ধরলো।
এখন হচ্ছে, একটু হোক, একটু আমি চাপা দেবো এটাকে। ফের একটু চাপা দিলাম, এটা রাখবো, দশ গুনবো ততক্ষণ হয়ে যাবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ওয়েট, দেখো, দেখতে থাকো।